মোশাররফ ভাই, আপনি এই চিলমারী ঘাটে এসে আপনাকে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসলে এই ঘাটের আগেও আমি কয়েকবার আসছি। তো আসলে নদী পথে আমরা আজকে যাবো, তাতে সবসময় ভালো লাগে। আসলে আমরা এখন যাব হচ্ছে রৌমারী। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা শেরপুর যাব, শেরপুর শ্রীবরদীতে ঘুরবো আমরা, গজনি ইত্যাদি ঘুরে আমরা আগামীকালকে ব্যাক করবো।
মধুটিলা,
মধুটিলা, হ্যাঁ মধুটিলা যাওয়া যায় যদি সুযোগ হয় তাইলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ঘটনা।
বড় ভাই, তুমি কিছু বলবা? বলবো না?
আসলে নদীপথটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার ঘুরলে মন ফ্রেশ হয়। আর মানুষের মন খারাপ থাকলে তাদের উচিত নদীর পাশে এসে বসা। নদীর পাশে এসে বসলে নদীর কলতান আপনাকে সৃষ্টিকর্তার প্রতি অনুগত্য প্রকাশ করতে সাহায্য করবে, পাশাপাশি মনকে ফ্রেশ রাখবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
চিলমারী নদী বন্দর বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ অভ্যন্তরীণ নদীবন্দর।
এখানে রয়েছে যাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা ও কয়েকটি টি স্টল। এখান থেকে যাত্রীরা রৌমারী ও রাজীবপুর যেতে পারে। রৌমারী সকাল 9টার সময়, সকাল 10টা বেজে 30 মিনিটে, দুপুর 1টা, বিকেল 3টা ও সর্বশেষ বিকেল 4টা বেজে 30 মিনিটে এখান থেকে নৌকা পাওয়া যায়। বর্ষাকালে নদের তীব্রতা অনেক বেশি হলেও শীতকালে এই নদটি অনেক শান্ত এবং সুন্দর।